বিজয় কুমার দাশের লেখা ভালোবাসার খেলা। তোমার সঙ্গে খেলা আমার ভালোবাসার খেলা, খেলতে খেলতে সন্ধে হলো, ফুরিয়ে গেল বেলা। যখন তুমি অষ্টাদশী তখন খেলা শুরু, বলতে কথা ভালোবাসার বক্ষ দুরু দুরু। নীল চিঠিতে লিখেছিলাম তোমায় ভালোবাসি, আমার তখন একুশে পা, তুমি অষ্টাদশী। কৃষ্ণচূড়া গাছের নিচে ফুল ঝরানোর বেলা, তোমার সঙ্গে খেলা আমার সর্বনাশের খেলা। আমার ছিল লাল সাইকেল, তোমার সবুজ শাড়ি। একদিন না দেখা হলেই তিনটি দিনের আড়ি। অনেকটা পথ হেঁটেছিলাম একসঙ্গে দুইজনে, তারপরে সব হারিয়ে গেল, আর পড়ে না মনে। বুকের ভিতর বাজল সানাই সে এক সন্ধেবেলা, ফুরিয়ে গেল খেলা আমার ভালোবাসার খেলা।